গেছে যে আমাদের যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচারের সাথে এই মাশরুম চাষটা এটা উপযোগী, অর্থাৎ এটা আমরা আমাদের টেম্পারেচারে এটা সহজে এটা আমরা উৎপাদন করতে পারবো। নেক্সট, বাংলাদেশে যে মাশরুমের উৎপাদনের ধারা এটা আমাদের দেশে শুরু হয়েছিল ছয় সাত সাল অর্থ বছর থেকে, এবং এটা আপনার উনিশ বিশ সাল পর্যন্ত এটা চলেছে। মিডিলে একটু গ্যাপ ছিল, কিন্তু আমাদের এটি যে কার্যক্রমগুলো ছিল সেগুলো ছিল। এটা প্রজেক্ট আকারে আবার আসছে, এটা আমরা শুরু করেছি এই বছরে। সেটা আমরা দেখিয়েছি যে ছয় সাত সালে আমাদের যে উৎপাদন ছিল সেটি তিন হাজার মেট্রিক টন, সেটি এখন আমাদের কিন্তু উনিশ বিশ সালে এটা প্রায় চল্লিশ হাজার মেট্রিক টনে গেছে। আরও চার বছর যদি আমরা যোগ করি তাহলে এটা পঞ্চাশ বা ষাট হাজার মেট্রিক টনে গেছে, এবং বিভিন্ন মানুষ এটি কিন্তু বিক্রি করে, অর্থাৎ আমাদের এই বিশ কোটি দেশের লোকের এর মাশরুমের চাহিদা প্রচুর আছে। এখানে একটি দারুণ সম্ভাবনাময় দিক আছে। শুধুমাত্র মানুষের ভিতর এটা সচেতনতা যদি আমরা চেষ্টা করতে পারি, সচেতনতা যখনই হবে তখন কিন্তু মাশরুম খাওয়া শুরু হবে। অর্থাৎ যে চিয়া সিডকে আমরা মানুষ চেনেই নি, করোনার পর খালি এটা আমাদের বিভিন্ন ফেসবুকের মাধ্যমে যখন এটা মানুষের সামনে উপস্থাপন করা হয়েছে, তখন যে চিয়া সিড আমরা দুই হাজার টাকা কেজি কিনে খেয়েছি সেটা এখন আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি, এটা পাঁচশো টাকা কেজিতেও খুব সহজে এটা গুণগত মানের পাওয়া যাচ্ছে। অর্থাৎ মানুষ সচেতন হয়েছে স্বাস্থ্য সম্বন্ধে। আমরা স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হয়ে এই মাশরুম সম্বন্ধে যদি আমরা একটু জ্ঞান অর্জন করতে পারি, তাহলেই কিন্তু এটার প্রচার প্রচারণার মাধ্যমে আমরা এটাকে মানুষের কাছে জনপ্রিয় করতে পারলেই যারা এর সাথে উৎপাদন করবেন এটার উৎপাদন অটোমেটিক্যালি বেড়ে যাবে। নেক্সট, আপনার হয় না। এখানে আমরা দেখিয়েছি যে আমাদের বিভিন্ন জেলার যে টেম্পারেচার ম্যাক্সিমাম এবং মিনিমাম যে টেম্পারেচারটা হয় এবং রিলেটিভ হিউমিডিটি আমাদের কত থাকে, এটা একটা চার্ট আকারে এখানে আছে। নেক্সট, মাশরুমই একমাত্র সবজি যেটাকে রান্নার ফরম্যাটে নিয়ে গেলে এটা নষ্ট হয় না। অর্থাৎ আমরা অন্যান্য সবজি যেমন বলি যে কাটার আগে ধুতে হবে, এটাকে বেশি আছে তাড়াতাড়ি রান্না করতে হবে, বড় বড় করে কাটতে হবে, মাশরুমের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো বাইন্ডিংস নাই। অর্থাৎ এর যে পুষ্টিগুণগুলো আছে সেগুলো যে ফরম্যাটেই আপনার নেন এটি কিন্তু আমাদের ইনটেক হবে। আর কর্মসংস্থানের যেটি সুযোগ, যেটি চাষাবাদের মাধ্যমে মহিলারা তাদের বাড়ির অ্যাজ ইউজুয়াল কাজের পাশাপাশি এটা কিন্তু প্রোডাকশন করে তারা আপনার কর্মসংস্থানের সুযোগ পাবে।
হয় না। তো আমরা যেটি দেখছি যে আমাদের সকলের একটি ইনফরমেশন যে একটি গ্যাপ এটি রয়েছে, আর এর সাথে সাথে রয়েছে ইনফরমেশন সকল পর্যায়ের, ভোক্তা পর্যায়ে রয়েছে, প্রশিক্ষক পর্যায়ে রয়েছে, প্রশিক্ষণ পর্যায়ে রয়েছে, এবং এটি আমরা যদি একেবারেই গ্রামের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে, ঘরে ঘরে নিয়ে যেতে চাই, সেই ইনফরমেশনটা প্রয়োজন। এই ইনফরমেশনটা কিভাবে আমরা বহুল আলোচিত করতে পারি, মানুষের মাঝে জনপ্রিয় করতে পারি, এটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ আমাদের সকলের সমন্বয় সভায় একটি আলোচনার জন্য আমি আমি আপনার ডিডি মহোদয়কে আপনার এই ইয়াটা স্লাইডটা, সমন্বয় সভা প্রেজেন্টেশনটা এবং প্রত্যেক অফিসে যেন বা প্রত্যেক ডাক্তার সাহেবের কাছে যেন একটা স্পন এটি থাকে অথবা একটি ব্যানার থাকে যে মাশরুম আপনি খান, আপনার অনেক ধরনের রোগ প্রতিরোধক আছে, এবং তিনি এটি ভার্বালিও বলবেন, একটি ব্যানারেও থাকতে পারে। তো মাশরুম বলবে যে পাবো কোথায়, আপনি নিজে এটি উৎপাদন করতে পারেন। এটি অত্যন্ত সহজ এবং লাভজনক একটি বিষয়।